শ্রীশ্রীরামকৃষ্ণ পরমহংসদেব প্রত্যেক রবিবারে তার ভক্তবৃন্দের একটা আলাদা জায়গা ছিল, অর্থাৎ দক্ষিণেশ্বরে গেলে দেখা যায় এখনও রামকৃষ্ণদেবের ঘরখানি। সেখানে একটি ছোট তক্তপোষ ছিল, তার মধ্যে বালিশে হেলান দিয়ে ঠাকুর বসতেন আর সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে নানান রকম আলোচনা আলাপ করতেন। হ্যাঁ, ভক্তরাও ঠাকুরের কথা খুব মন দিয়ে শুনতেন। তো এইরকম ভক্তদের মধ্যে একটা বাচ্চা ছেলে, এই উনিশ কুড়ি বছর হবে, বসে রয়েছে আর ঠাকুরের সঙ্গে কথা বলছে। কারণ ঠাকুর তাকে নতুন আসতে দেখে তার সঙ্গে অনেক কথাবার্তা বলছেন। তাই এবার ছেলেটিকে উদ্দেশ্য করে ঠাকুর বললেন, আরে তোর নাম কি রে, নাম তো জানা হলো না। ছেলেটির নাম বললেন কি, নরেন্দ্র, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। যখন কলেজে পড়তেন তখন স্বামী বিবেকানন্দের সঙ্গে এই আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের দেখা হয়েছিল। তা উনিও ওই নরেন্দ্র যে, উনি কিন্তু সেই সময় থেকে কলেজে পড়েন, সেই সময় থেকে ঠাকুরের সঙ্গে যাতায়াত। তা নরেন্দ্রকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে তুই কী করিস? বলে, আমি কলেজে পড়ি আর আমি ব্রাহ্ম সমাজে একটু আমার যাতায়াত আছে। তা তার কথাগুলো কিন্তু খুব তেজব পরিপূর্ণ, চোখ দুটো নরেন্দ্রর উজ্জ্বল আর ভক্তের চেহারা, মানে তাকে দেখলেই বোঝা যেত সে একটা খুব ভালো মনের একটা তেজপূর্ণ ছেলে। যাই হোক, এইবার কথা হলো যে বিষয়সক্ত সংসারী ব্যক্তির সম্বন্ধে সেখানে কথা হচ্ছিল। যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা আবার নিন্দাও করে, তাই না? আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কেমন ব্যবহার করা উচিত, এইসব কথা তারা আলোচনা করছিল সভাসদ, মানে সমস্ত ভক্তবৃন্দ। তাই এর মধ্যে রামকৃষ্ণদেব বলল, হ্যাঁ রে নরেন্দ্র, তুই কি বলিস? এই যে ওরা যে এত কথা বলছে, তা তুই কি বলিস, তুই কি করবি? তোকে যদি কেউ নিন্দা করে এ করে, তুই কি করবি? সংসারী লোকেরা দেখ কত কথা বলছে। হাতি যখন চলে যায় পেছনে তখন কি হয় বলতো? কত জানোয়ার চিৎকার করে, কারণ হাতি তো বিশাল, সে কিন্তু আর পিছন ফিরে তাকায় না, সে তার মতন চলে যায়। তা তোকে যদি কেউ নিন্দা করে তুই তখন কি করবি? নরেন্দ্র বলল, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে, আবার কি? সভাসদ সবাই হেসে উঠল। শ্রীরামকৃষ্ণ বললেন, না রে, অত দূর নয়, ঈশ্বর কিন্তু সর্বভূতে আছে, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে আর মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভেতরেও নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না, তাই না? যদি বল বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো আমি? তবে উত্তর আছে যে তোকে কেউ অন্তত বলবে, আরে আরে বাঘ, তাকে তুমি ধরো না, ও কামড়ে দেবে। যে বলছে তার মধ্যেও কিন্তু নারায়ণ আছে। তার মানে কি? যে সমস্ত কিছু পাপ অপাপী, সৎ অসৎ সম সর্বভূতে নারায়ণ আছে, সবার মধ্যে নারায়ণ। কিন্তু তোমাকে বুঝে চলতে হবে ভালো মন্দটা। কে ভালো তোমাকে বলছে, কে মন্দ তোমাকে বলছে, সেটা তোমাকেই বুঝে নিতে হবে। তাকে এড়িয়ে গিয়ে তুমি কখনোই বাস করতে পারবে না। তখন রামকৃষ্ণদেব একটা গল্প বললেন, কারণ উনি তো অনেক সহজ সরল ভাষায় সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে দিতেন অনেক কঠিন কথা। তো উনি ওনার গল্প শুরু করলেন। একটা বনে একটা সাধু ছিল, তার অনেকগুলো শিষ্য ছিল। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে দেখ, সর্বভূতে নারায়ণ আছে, এইটা জেনে সকলকে তোমরা কিন্তু নমস্কার করবে, সমস্তকে। হুম একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ কাটতে গিয়েছিল। এমন সময় রব উঠল চারিদিকে, আরে কে কোথায় আছো, পালাও পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে ওই দিক দিয়ে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি কি করলো, সে পালালো না। সে জানে যে হাতিও নারায়ণ, আমিও নারায়ণ, তা নারায়ণে নারায়ণে পালাবো কেন? নারায়ণই তো হাতি। তার যে তাকে যে এটা বলা হয়েছিল, গুরু বলেছিল, সে সেটা ভেবেই বসে রয়েছে, উপস্থিত বুদ্ধি নেই। হ্যাঁ, নমস্কার করে সে হাতির সামনে দাঁড়িয়ে রইল। এদিকে মাহুত কিন্তু চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুর ধরে তুলে তাকে একেবারে চুড়ে ফেলে দিল।
শিষ্যটা কি হলো, ক্ষত বিক্ষত হয়ে অচৈতন্য হয়ে পড়ল। তার মানে কি, এই যে মাহুত যখন বলল পালাও পালাও, তার মধ্যেও নারায়ণ আছে। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল আমাকে তখনই উপস্থিত বুদ্ধি রাখতে হবে, বুঝে নিতে হবে। মাহুত যখন বলছে পালাও পালাও, তখন পালানো উচিত ছিল শিষ্যটির। তা যাই হোক, এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যরা তাকে আশ্রমে তো ধরাধরি করে নিয়ে গেল, আর ওষুধপত্র সমস্ত দিতে লাগলো। খানিকক্ষণ পর তার জ্ঞান আসলো। তখন জিজ্ঞাসা করলো সবাই, তুমি হাতি আসছে শুনেও কেন তুমি পালালে না? সে বললে, কেন গুরুদেব যে আমায় বলে দিয়েছেন যে নারায়ণী মানুষ, জীবজন্তু সবই নারায়ণের মধ্যে, মানুষের মধ্যেও নারায়ণ আছে, আবার জীবজন্তু সব কিছুর মধ্যেই নারায়ণ আছেন। তাই আমি হাতি নারায়ণ আছে হাতির মধ্যে, সেই জন্য আমি আর পালাইনি, সরে যাইনি, কারণ সে তো নারায়ণ। গুরু তখন বললেন, বাবা হাতি নারায়ণ আসছিলেন বটে, এটা ঠিকই, কিন্তু বাবা মাহুত যে বসেছিল সেও তো নারায়ণ, তুমি তার বারণ কেন শুনলে না? যদি সবই নারায়ণ তবে তার কথা তুমি কেন বিশ্বাস করলে না? মাহুত নারায়ণের কথাও তো তোমার বিশ্বাস করা উচিত ছিল। শাস্ত্রে আছে আপো নারায়ণ, জল হলো নারায়ণ, কিন্তু কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জল আচানোতে চলে, কোনো জল বাসন মাজায় চলে, এইরকম নানান রকম জলে খাওয়া দাওয়া, ঠাকুর সেবা, সংসার চলে। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়ে কিন্তু নারায়ণ আছে, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে কখনোই ব্যবহার করা, ভালো ব্যবহার করা চলে না, মাখামাখি করা চলে না। কারোর সঙ্গে কেবল মুখে আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। এইরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একজন ভক্ত সঙ্গে সঙ্গে বললেন, এটাই হলো আসল কথা, যে সকলের মধ্যেই নারায়ণ আছে, কিন্তু তাই বলে আমি আমার দিক থেকে বুদ্ধি দিয়ে বুঝবো যে দুষ্ট অদুষ্ট, সাধু অসাধু সবাই সঙ্গে কিভাবে চলতে হবে। আর মাখামাখি, এই কথাটা একদম সত্য কথা যে দুষ্ট লোকের সঙ্গে বেশি মাখামাখি করা উচিত না, কারণ তারা সব সময় তারা সব সময় দুষ্ট বুদ্ধি নিয়ে চলে। সেই জন্য সব সময় উচিত নেগেটিভ পজিটিভ এইগুলো খুব ভালো করে বোঝা, কোন দিকে নেগেটিভ। এখনকার দিনে ছেলে মেয়েরা সবাই ম্যাক্সিমাম বেশি দেখা যাচ্ছে যে নেগেটিভিটি, নেগেটিভটাকে ভীষণভাবে আকৃষ্ট করে। তাদের উচিত এই মানে গল্পের ছলে যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব কথাগুলো বলেছেন এগুলো একটু শোনা মন দিয়ে, তাহলে তারা বুঝতে পারবে যে নারায়ণ সবার মধ্যে আছে, বন্ধু সবাই হয়, তার মধ্যে অবন্ধু আর বন্ধু এর মিলটা কোথায় সেটা তাদের বিচার বিবেচনা করে বোঝা উচিত। আজকে তাহলে এইটুকুই শেষ করলাম, আবার আমি আসব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও বিভিন্ন কথা আমি আপনাদের শোনাতে পারি। নমস্কার।